একটা ছোট্ট ঘটনা, একটা এলাকায় একটা সেটেলমেন্টের অফিসার আসছিল। এই ঘটনাটা আমি অনেকদিন আগে শুনছিলাম। একজন সরকারি বড় একজন চাকরিজীবী, একটা কর্মকর্তা একটা এলাকার ভেতরে আসছে। আসার পরে ওই এলাকার ওই গ্রামের যুবকেরা, যারা শিক্ষিত যুবক, বেকার, অনেক টাকা নিয়ে গেছে ওই অফিসারের কাছে। যা বলতেছে, আমাদের টাকাগুলি নেন, বিনিময়ে আমাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেন, যদিও একটা পিয়নের চাকরিও হয়, তাও এরকম একটা ব্যবস্থা করে দেন। তখন ওই সেটেলমেন্টের অফিসার বলতেছে, এই কোটি কোটি টাকা কেন, তামাম পৃথিবীও যদি তোমরা আমাকে দাও, এক টাকাও ঘুষ নিতে পারবো না, কারণ আমার কাছে কবরের খবর আছে। তখন ওই লোকেরা বলতেছে যে স্যার, এই দেশের একজন সরকারি কর্মকর্তা, একজন পুলিশ বা একজন যে কোনো কর্মকর্তা একটা সিগারেটও যদি ঘুষ দেয় তাও সে খায়, আর আপনার কাছে এত টাকা নিয়ে আসছি, কেন নিতে চান না, কবরের কি খবর আছে? ওই অফিসার বলতেছে, শোনো, কিছুদিন পূর্বে, কিছুদিন আগে আমার একটা ভাই মারা গেছে, দূরসম্পর্কের আত্মীয় এক ভাই। তো আমি যখন ওই এলাকায় গেছি, যা জানাজা করার পরে লাশটা যখন কবরের ভেতরে নামাবে, কবরের ভেতরে যে লাশ রাখবে এরকম মানুষ আর নাই। বেকায়দায় পড়ে বাধ্য হয়ে আমি লাশটাকে কবরের ভেতরে রাখার জন্য আমি সেটেলমেন্টের অফিসার আমি নিজে নামছি। নামার পরে ওই লাশটাকে কবরে রাখার সময় আমার পকেটের ভেতরে মোটা অঙ্কের কিছু টাকা ছিল আর একটা দামি ঘড়ি ছিল। কবর টবর দেওয়া যখন শেষ হয়ে গেছে, আমি উঠে এসে দেখি আমার পকেটের ভেতরে টাকাও নাই, ঘড়িও নাই। তখন মসজিদের ইমাম সাহেবের কাছে গেছি ফতুয়া নেওয়ার জন্য যে হুজুর অনেকগুলি টাকা, এখন কি করা যায়? ইমাম সাহেব বলতেছে, দেখেন মাত্র আধা ঘন্টা পূর্বে বা 20 মিনিট 30 মিনিট পূর্বে যে লাশটাকে কবরের ভেতরে রাখছেন, এই লাশটা তো এখনো ফলে নাই, ফাটে নাই, দুর্গন্ধ হয় নাই, কিছুই হয় নাই। সুতরাং অল্প একটু খনন করে আপনারা টাকা পয়সা বের করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওই অফিসার বলতেছে, আমরা কয়েকজন লোক মিলে ওই লাশটাকে, কবরটাকে খনন করে যখন টাকা পয়সা বের করে নেওয়ার জন্য কবরের দিকে রওনা করলাম, অল্প একটু রাস্তা যাওয়ার পরে কবরের যে দেওয়াল থাকে ওই ওয়ালের কাছে যাওয়ার পরে আমি অফিসারের কলিজার ভেতরে কেমন জানি একটা ভয় পয়দা হয়ে গেল। আমি আর কবরের কাছ পর্যন্ত গেলাম না।
কবরের কাছে না যাইয়া কবরের যেই জায়গায় ওয়াল দিয়েছে, প্রাচীর দিয়েছে, ওই জায়গায় দাঁড়ায় থাকলাম। কিন্তু আমার সাথী সঙ্গী কয়েকজন মিলে কবরের কাছে যায়, কবরটা যখন অল্প একটু খনন করছে, ওপরের থেকে 2 থেকে 3টা বাঁশ সরায় দেখে মানুষের কবর হলো 1.25 হাত আর লম্বায় 3.5 হাত। এই রকম একটা কবর খনন করে রেখে গেছে। মাত্র 30 মিনিট পূর্বে যেই মাইয়াটাকে কবরের ভেতরে নামাইছে, ওই মাইয়া তার এককভাবে নাই, ওই মাইয়াতের কাপড়ের কাপড় কবরের এক জায়গার ভেতরে জড়ো করে রাইখা দিছে, আর ওই মাইয়াতের পুরা বডির গোস্ত টুকরা টুকরা করাইছে। শুধু এতটুকুই নয়, কবরের বিশাল এরিয়া অন্ধকারে ভরা। ওই অফিসার বলতেছে, এমন বড় বড় দুইটা সাপ ওই গোস্তগুলোকে কর্মর কর্মর আওয়াজ করে খাচ্ছে। এই দৃশ্য দেখে এমনি সেন্সলেস হয়ে কবরের পাশে পড়ে গেছে। তাহলে একবার আপনি বিবেক দিয়ে চিন্তা করে দেখেন, মাত্র আধা ঘন্টা পূর্বে যেই লোকটাকে কবরের ভেতরে নামানো হয়, যদি এই অবস্থা কবরের ভেতরে হয়, তাহলে হাজার হাজার বছর কবরের ভেতরে থাকতে হবে।